গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে উঠতে অনেকটা বেলা করেছি, জেগেও খানিকক্ষণ বিছানায় শোয়া ছিলাম। প্রায় এখন আটটা বাজে, উঠেছি তাও আধ ঘন্টা হয়ে গেছে। উঠে এদিক ওদিক করতে করতে আরও আধ ঘন্টা চলে গেল। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হঠাৎ উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তা ওদিকে মেয়েও উঠে পড়েছে। তা বাইরে বৃষ্টি হচ্ছে হচ্ছে ওদিকে কাজ তো বন্ধ করে রাখা যাবে না। বৃষ্টি ওয়েদার হলে মনে হয় যেন চুপ করে বসে বেশ আরাম করে বসে থাকি, তা তা করলে তো হবে না। সকালবেলার কাজ সমস্ত কিছু পড়ে রয়েছে। ওই যে বললাম উঠতে যেহেতু বেলা হয়েছে, তা ফার্স্ট কাজ আগে মানে রাতের ড্রেস চেঞ্জ করে মুখ হাত পাটা ধুয়ে নিয়েছি। তা এবার আস্তে আস্তে সমস্ত কাজগুলো সারতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানা গুছিয়ে নিয়েছি। দেখো গরমকাল, তবুও একটা চাদর ঘর মানে থাকেই গায়ে দেওয়ার জন্য, মেয়েরও লাগে আমারও লাগে। তা এখন এই বিছানা পরিষ্কার করে তারপরে আবার অন্য অন্য কাজে হাত দিতে হবে। তা ভেবেছিলাম যে একটু বাজারের দিকে বেরোবো, তা যা বৃষ্টি হচ্ছে ঘর থেকে এক পা বেরোলেই ভিজে যেতে হবে, কি করে যাব বুঝতে পারছি না। তা দেখা যাক, যদি আর একটু বেলা হলে যদি একটু কমে তাহলে একটু বেরোতে পারবো। তাই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা পরিষ্কার হয়ে গেছে। দেখো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করলে বিছানাটা তাকিয়ে যদি দেখা যায় অগোছালো তাহলে একদম ভালো লাগে না। এই দেখো বিছানা পরিষ্কার কমপ্লিট। এবার ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়ে বড়ই হয়েছে, সারা ঘরে ওই কল কাটার পেন্সিল এইসব গুঁড়ো টুড়ো পড়ে থাকে। এমনিতেও রাতের পরে সকালবেলা তো ঘর ঝাড় দিতেই হয়, তাই ঘর ঠর ঝাড় দিয়ে এরপরে আবার সকালের খাবার বসাতে হবে, ভাতটা বসাবো। তারপর আবার দেখা যাবে বেলায় কি খাওয়া যায়। ভাবছি আজকে বৃষ্টি হচ্ছে একটু খিচুড়ি বানাবো, দেখা যাক হয় কি না। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থেকো, টাটা।